জুলাইয়ের মাঝামাঝি চলে এলেও সেভাবে বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়নি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বর্ষা যেন আসছে না দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে উত্তরবঙ্গে প্রবল থেকে অতিপ্রবল বৃষ্টির কারণে লাল সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর দক্ষিণবঙ্গে বৃষ্টি না হওয়ার কারণে কিন্তু কৃষকদের ব্যাপক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। আর সেক্ষেত্রে দক্ষিণবঙ্গে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আগামী আটচল্লিশ ঘন্টায় আপাতত সেভাবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তারপরেই কিন্তু আবহাওয়ার পরিবর্তন হতে পারে আর বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, তাপমাত্রা নিয়ে বা কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সেক্ষেত্রে আমরা যদি সবার প্রথমে স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন, কোথায় কতটা বৃষ্টি। কেননা আপনার এই এই মুহূর্তে কিন্তু আপনার দক্ষিণবঙ্গের কোথাও সেভাবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আর তারপরে আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট এবং উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করব। তো উপগ্রহ চিত্র যেটা বলছে, এদিকে আপনার দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু সেভাবে মেঘ অথবা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া এগুলোতে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। পুরুলিয়া, এদিকে আপনার বাঁকুড়া, আরামবাগ, চন্দননগর, বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া এগুলোতে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। অন্যদিকে আপনার এ মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু সেভাবে আপাতত বড় কোনো পরিবর্তন নেই। আর এদিকে বাংলাদেশের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। আর এদিকে আপনার রয়েছে, এদিকে আপনার বাংলাদেশের ক্ষেত্রে আপাতত আকাশ পরিষ্কার, ত্রিপুরার ক্ষেত্রেও কিন্তু আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে। অর্থাৎ উপগ্রহ চিত্র যেটা বলছে, এই মুহূর্তে কিন্তু আপনার আকাশ মোটামুটি উত্তর সহ দক্ষিণবঙ্গের সর্বত্রই পরিষ্কার থাকছে। এবার যদি আমরা একটু উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি, এবার যদি আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, তারপরে আমরা মেঘলা আকাশ, বৃষ্টি এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করব।
আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট যেটা বলছে চোদ্দো তারিখের ক্ষেত্রে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা এই কয়টি জেলাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাকি উত্তরবঙ্গের এদিকে আপনার কালিম্পংয়ে বৃষ্টি নেই, আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু কোনো জেলাতেই বৃষ্টির কোনো সম্ভাবনা নেই আগামীকাল, এমনটাই কিন্তু জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট। পনেরো তারিখের আপডেট যেটা বলছে সেটাও কিন্তু প্রায় একই পরিস্থিতি। উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তর দিনাজপুর, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, বাকি আপনার দক্ষিণবঙ্গের কোথাও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তো এটা বলছে আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট। এবারে যদি আমরা উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডির আপডেট কি বলছে, সেক্ষেত্রে যদি আমরা মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘলা হচ্ছে আকাশ, কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো মেঘলা আকাশের ক্ষেত্রে আজ রাতে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকতে পারে আজ রাতের দিকে। তবে আপনার উত্তরবঙ্গের ক্ষেত্রে মোটামুটি পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। দেখতেই পাচ্ছেন মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। রবিবার চোদ্দো তারিখ, সেক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। আর এদিকে আপনার তিনটে চারটে নাগাদ সেক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। সোমবার আপনার পনেরো তারিখ, সেক্ষেত্রে আপনার কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে কিন্তু আংশিক মেঘলা থাকতে পারে, আর বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। মঙ্গলবার আপনার ষোলো তারিখ, সেক্ষেত্রে কিন্তু আপনার দক্ষিণবঙ্গের আকাশ গভীরভাবে মেঘলা থাকবে, আর সেই সঙ্গে কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। যদিও আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে আমরা লক্ষ্য করলাম যে আপাতত সেভাবে দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টি নেই। বুধবার সতেরো তারিখ, সেক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি। বৃহস্পতিবার আঠেরো, উনিশ, শনিবার কুড়ি আর রবিবার হচ্ছে একুশ। অর্থাৎ আপাতত দক্ষিণবঙ্গের কোথাও সেভাবে আপাতত বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। এবার যদি আমরা একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি, তার আগে যদি আমরা বৃষ্টির দিকে লক্ষ্য করি যে বৃষ্টির কতটা কী সম্ভাবনা থাকছে, তো সেক্ষেত্রে বঙ্গোপসাগরে কিন্তু একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। তো এই ঘূর্ণাবর্তের প্রভাবে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হবে, যদিও সেভাবে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি নেই। আর সেক্ষেত্রে আগামীকাল রবিবার আগামীকাল রবিবার কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, যদিও সর্বত্রই নয়। সকাল থেকে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, দশটা এগারোটার দিকে হালকা বৃষ্টি একটা সম্ভাবনা তৈরি হচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি, আর এদিকে আপনার রয়েছে দীঘা, কন্টাই, হলদিয়া, খড়গপুর, অন্যদিকে আপনার এদিকে ঝাড়গ্রাম এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে একটা মাঝারি বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। সোমবার আপনার পনেরো তারিখ, সেক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, যদিও সেভাবে আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আর মঙ্গলবার আপনার ষোলো তারিখ, সেক্ষেত্রেও কিন্তু প্রায় একই পরিস্থিতি, হালকা থেকে মাঝারি বৃষ্টি, আপাতত সেভাবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বুধবার সতেরো তারিখের ক্ষেত্রেও কিন্তু প্রায় একই পরিস্থিতি থাকছে। বৃহস্পতিবার আঠেরো তারিখ, সেক্ষেত্রেও আপনার সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। উনিশ, কুড়ি, একুশ, বাইশ, অর্থাৎ বাইশ তারিখ পর্যন্ত যেটা লক্ষ্য করা যাচ্ছে, আপাতত দক্ষিণবঙ্গে সেভাবে বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তাপমাত্রার দিকে যদি আমরা লক্ষ্য করি, সেক্ষেত্রে তাপমাত্রারও আপাতত বড় কোনো পরিবর্তন নেই। কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে তাপমাত্রা থাকতে পারে আপনার তিরিশ বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম ওই অঞ্চলগুলিতে, মানে পশ্চিমের যে জেলাগুলি রয়েছে ওইগুলোতে কিন্তু তাপমাত্রা থাকতে পারে আপনার পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। যদিও আপনার চৌত্রিশ এরকম থাকবে, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এগুলোতে মোটামুটি চৌত্রিশের কাছাকাছি থাকবে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।